স্বাধীনতা মানে শহীদ মিনার ফুলের মোহরা দিয়াম আজ স্বাধীনতা যেন মামার হাতের পান্তা ভাতার মোহ স্বাধীনতা মানে শহীদ মিনার ফুলের মোহরা দিয়াম এদিকে শহীদ মা জননী ব্যথাই কাতর বুকে এদিকে শহীদ মা জননী ব্যথাই কাতর বুকে জীর্ণ শীর্ণ নিঃস্ব হয়ে মরিচে ধুকে ধুকে ওই শহীদ মায়ের করণ শুনিতে আমি চাইনি ওই শহীদ মায়ের করুণ কান্না শুনিতে আমি চাইনি তাই তো আমি বিদ্রোহী কতলবে আইনি স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা আজ স্বাধীনতা মানে রাজত্ব চুম্বি বাড়ি স্বাধীনতা মানে শুনু বিলাস বহুল গাড়ি আজ স্বাধীনতা মানে আকাশ চুম্বি বাড়ি স্বাধীনতা মানে শুনু গাড়ি বিসুল আজ রাত্রি কাটাই অসহায় শিশু সুন ফুটপাতে আজ রাত্রি কাটাই অসহায় শিশারী মানুষ কুকুরে খাদ্য নিয়ে যায় কারা গাড়ি ফুটপাতে আজ রাত্রি কাটাই